আসসালামু আলাইকুম গাইজ, আইলাম সিলেট লাক্কাতুরা চা বাগানও। আমার সাথে আছেন কামরুল হাসান ভাই আর আমার ছোট ভাই আকরাম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
আসসালামু আলাইকুম everyone, how are you all?
বাংলায় আমরা মাতি, সিলেটি মাতমু, কারণ আইলাম লাক্কাতুরা চা বাগানও, চায়ের রাজ্যে, ঠিক আছে নি?
ইয়াস।
চায়ের রাজ্যে আইলাম সিলেটকে আমরা চায়ের
রুবেল ভাইয়ের সাথে ঘুরতে ঘুরতে প্রায় অনেক জায়গা ঘুরে গেছি সিলেটের মধ্যে। ঘুরে আমরা আর কি লাক্কাতুরা, এর আগে আমরা ঢাকা আসলাম, মনে আছে নি গাইস?
চায়ের রাজধানী সিলেট লাক্কাতুরা টি গার্ডেন আইছি আমরা। অনেক সময় বাগান ওগান দেখছি, খুব সুন্দর লাগে, চা খাইছি।
আসলে আমরা প্রত্যেকেই এখানে রুবেল ভাই এবং আমি ভ্রমণ পিপাসু, প্রায় সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই।
সবচাইতে ভালো লাগছে যে ইনটেক চা খাইছি। আকরাম, চাটা ভালো লাগছে নি?
ভাই, চা খুব টেস্ট, যেহেতু পাহাড়ি এলাকা না, ওই যে চা বাগানও আইছি, তা চার টেস্টই আলাদা।
তবে আমার কাছে গাইস সচরাচর যে চা খাই আমরা তা না, লিকার একটু বেশি।
আর আমরা দুইজনের কাছে মোটামুটি ভালো লাগছে, কারণ রিয়েল চা খাইছি যেটা।
কামরুল ভাই কাইন্ড রেস্টুরেন্টও গেছা, ওই যে 10 টাকার চা খাইবা 30 টাকা দিয়ে।
ভালো লাগছে। এখন সন্ধ্যার সময়, একবারে সন্ধ্যার টাইম হচ্ছে। আর আকরামর আইফোনও চার্জ শেষ।
তো চার্জ শেষ
এখন আমরা গরিবানা সুরত যে মোবাইল দিয়ে ভিডিও করলাম। তো গাইস, এই হলো আমরা আজকের ব্লগ।
শেষ।
ও ভাই,
আমরা আসলে যেখানেই যাই ওখানে একটা ব্লগ করি, ভিডিও করি, চেষ্টা করি সবাইরে দেখাইতাম, চেষ্টা করি সবাইরে দেখাইতাম।
এবার না, এবার না, এবার না, এবার না।
আর যেখানেও যাই ঘুরাঘুরি করি আমরা তিনজনে, আর ভালো লাগে।
ইয়েস,
আসলে পাহাড়ি এলাকা যে ঠান্ডার একটা থিম পাওয়া যায়।
আর ঘুরাঘুরির মজা আকরাম এবং কামরুল ভাই না থাকলে ভালো লাগে না। তো যেখানেও যাই আমরা ওখানেও আকরাম, কামরুল ভাই।
ও ঠিক আছে, কিন্তু আমরাও সবচেয়ে, আমরা আগের একবার আইছিলাম, আমরা ইয়ত ওই হলে এই টি গার্ডেন লাক্কাতুরা, কিন্তু আমরা সবচেয়ে বেশি মিস করছি রুবেল ভাইরে।
এই মুহূর্তে 5টা 32 বাজে, প্রায় প্রায় ইউকের মতন ঠান্ডা পড়ছে গাইস, প্রচুর ঠান্ডা এই এলাকা,
তাই না থাকলে আমরা মজাও জমে না, তাই নাইলে আমরা কিন্তু আসতে পারি, আর নাইলে মনে করো লাইন
আর পাহাড়ি এলাকায় এখন মানে ওই যে ঠান্ডা, যে এই যে ঘন কুয়াশা, ঘন কুয়াশাটা বোঝা যায়, মানে জমাট জমাট হইয়া আক্রমণ করে।
পাহাড়ি এলাকা তো এলাকা অনেক ঠান্ডা পড়ে।
ওইলো পাহাড়ের অঞ্চল, পাহাড়ের পাশেই চা বাগান, উঁচু উঁচু পাহাড়গুলা অনেক সময় লাগে মানে উঠতে, আর অনেক সময় কষ্ট লাগে। আমার একজন বিরক্ত লাগে, তারা দুইজন হালকা মানুষ, তারার ভালো লাগে, আমার তো খুব হেরানাই হয়।
আমরা খুব ভালো লাগে
আসলে হাইকিং করতে আমি খুব পছন্দ করি, প্রায় সময় আমি হাইকিং এ যাই।
তো এই হলো,
ইনশাআল্লাহ নেক্সট ট্যুর আমরা যাই সাজেক, এই গানও
ওকে,
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস,
ব্লগও দেখা হইব।
এই হলো লাক্কাতুরা চা
এই মুহূর্তে
ওকে,
বাগানের
শেষ, ভালো থাকবেন।
বাই বাই।
দৃশ্য। ওকে, যে কইছিলাম যে পাহাড়ি এলাকা চা বাগান, এই যে এই ঘন কুয়াশা, এই যে দেখুন এই ঘন কুয়াশা,
জুম করো, জুম করো।
মেঘের ভাবের মতন।
মেঘ জমা হইতেছে, অসাধারণ লাগে। বাস্তবে যদি আপনারা দেখতা তখন আরো ভালো লাগলো না। এই যে
বুঝা যার মাটি থেকে কুয়াশা উঠে আর আকাশ থেকে কুয়াশা পড়ে, এরকম অবস্থা।
হয় হয়, লাক্কাতুরা চা বাগানের ওখানে চা খাওয়া যায়, টি স্টল আছে, অসাধারণ জায়গা।
খালি ফোন দিও আমারে, তুমি ভাই আমি লাগাই দিমু, কি সব যাইমু।
আমরা ওখানে বইয়ে চা খাইছি, সুন্দর লাগছে। বেলুন দিয়া সাজাইছে ওখান, অসাধারণ।